প্রায় সাড়ে ১২ কোটি ডলার মূল্যের রত্নভাণ্ডার চুরি হওয়ার ৫ বছর পর দর্শনার্থীদের জন্য খুলল বিখ্যাত green vault জাদুঘর। পূর্ব জার্মানির ড্রেসডেন শহরের গ্রুয়েন্স গেওয়েলবে জাদুঘরটি green vault নামে পরিচিত।
Ja, weiter. Und der war als 17-Jähriger dort und hat.
বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, এই সপ্তাহ থেকে প্রদর্শনীর জন্য খুলে দেওয়া হয় green vault জাদুঘর। এরই মধ্যে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে।
Und das hat er gemacht. Und das können wir jetzt hier drin sehen.
২০১৯ সালের নভেম্বরে জাদুঘর থেকে অমূল্য রত্ন ও ঐতিহাসিক শিল্প সামগ্রী চুরি হয়। গ্রিন ভল্টে অন্তত ৪,৩০০টি মূল্যবান ঐতিহাসিক সামগ্রী সংরক্ষিত ছিল। সেখান থেকে চুরি হওয়া সব রত্নের আর্থিক মূল্য ১১ কোটি ৩০ লাখ ইউরো বা ১২ কোটি ৪০ লাখ ডলার।
Gehstock und der ist natürlich auch so geschmückt.
Police জানিয়েছে, চুরি যাওয়া রত্নের অধিকাংশই উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনও যে কয়েকটি রত্ন উদ্ধার করা যায়নি তার মধ্যে অন্যতম একটি অ্যাপলেট, যার ওপর ড্রেসডেন হোয়াইট ডায়মন্ড নামে পরিচিত একটি মূল্যবান পাথর বসানো ছিল। ২০১৯ সালে ২৫ নভেম্বর বেশ কয়েকজন দুর্বৃত্ত এই চুরির কাণ্ড ঘটান। সিসিটিভি ফুটেজে দেখা যায়, কালো কাপড় মোড়ানো দুজন লোক দ্রুত গ্যালারিতে প্রবেশ করে ও কুঠার দিয়ে গ্লাস ভাঙে, তারপর মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে জড়িতদের গ্রেপ্তার করা সম্ভব হয়। গত বছর জড়িত ৫ ব্যক্তিকে কয়েক বছরের কারাদণ্ড দিয়েছে আদালত।